জিন্দিগি গড়তে হয় ছেলেরা জীবন সাজাইতে হয় কাউকে দেখতে হয় কারো কাছ থেকে শিখতে হয় জীবন তোমরা ছেড়ে দিচ্ছ নিজের হাতে নিজেরে মনে করছ তোমার এ হাসো রাস্তা রাস্তায় টুনটু করো মেয়ের পিছনে গড়ে এক মেয়ে হাঁটে পিছন দিয়া সাইডজনে হাঁটে এ একটা টিটকারি কথা কয় বাকিরা খিলখিল করে হাসে বাহ বা মনে হয় যেন অর্থাৎ এই মাত্র পাবনার থেকে বাস এখানে নামায় দিছে বুঝলেন না কথা পাবনার তারা রাখছে না না রেখে এনে নামায় দিছে এতে আচ্ছা এটা কে কইলেন এই কথাটা ভালো কথা কইছে একটা সুন্দর একটা মজার কথা বলি সে বলছে পাবনার তারা এর থেকে ভালো না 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 এই কথাটা সুন্দর কথাটার যুক্তি শোনেন আমি গত মাসে আপনার পাবনা গেছিলাম গত মাসে তো পাবনা যাওয়ার পরে আমাদের জামাত আছে সেখানে ছিল আমার কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে তাবলিগে দাওয়াত তাবলিগের জামাত আমার জামাত ওইখানে গেছিলো আমি ওদের নুসরতে একদিন ছিলাম পাবনা পাবনায় এক চিল্লা সময় লাগাই আসছে আমার মাদ্রাসারও একজন উস্তাদ তো ওই যেদিন গেলাম তো আসর পর্যন্ত বয়ান করে আসরের পরে আমারে ওনারা নিয়ে গেছে আপনার এই পাবনা মেন্টাল হসপিটাল দেখার জন্য তো পুলিশ থেকে বলে আমার জন্য অনুমতি এটা নিচ্ছে সবাই দেয় না ভিতরে যাইতে দেয় না বাকি বিশেষ অনুমতি নিলে দেয় তো আমার জন্য আগে অনুমতি নিয়ে তারপরে আমার সহ আরও চার পাঁচ জনকে নিয়ে আমরা ভিতরে ঢুকছি তো আপনার আমরা গেছি আসর থেকে মা ছেলেরা তোমরা শোনো বাস আমার এই কথাটা শোনো আসর থেকে মা আমি দেড় দুইশো পাগল এই মন্টাল হসপিটালে ওয়ার্ডে ওয়ার্ডে আছে কোনো ওয়ার্ডে ষাটজন পঞ্চাশ জন সত্তর জন করে করে আপনার আমি ওয়ার্ড ঘুরে ঘুরে দেখছি তো এই দুইটা জিনিস দেখছি একটা হলো একের কসম যদি দুইশো পাগল এই হসপিটালে দেখে থাকি আমি সেদিন তার মধ্যে সর্বোচ্চ তিন থেকে চারজন হবে বুড়া মানুষ খোদার কসম আর সব বাকিগুলো যুবক বুড়ো মানুষ কয়জন তিন চারজন আর বাকি সব কি দুই নম্বর কথা হলো ছেলের কথার কারণে বলতেছিলাম মাগ্রীবের রক্ত যখন হয়েছে আজান হইছে দুইটা ওয়ার্ডে আমি দেখছি এই পাগলেরা এদের মধ্যে প্রতি ওয়ার্ডে সতেরো আঠারো জনের মতো পাগল এত আমি একজনকে জিজ্ঞাসা করছি তোমার নাম কি আমার নাম রবীন্দ্রনাথ ঠাকুর কথা বুঝছেন না তাহলে বুঝা গেল সে কি মেন্টাল কিনা কিন্তু আজান হওয়ার সাথে সাথে একটা ছেলেরে দেখলাম এই পাগল এটার ভিতরে ওয়ার্ডে তো ঢুকতে দেয় না গ্রিল দিয়ে দেখছি তো আজান দিসে এবং সতেরো আঠারোটা ছেলে নামাজে দাঁড়াইছে তাহলে তোমার এই কথা ঠিক হলো না বাগরত আল্লাহকে সেজদা করে আরে তুই কি মাতাল তোর মার ঘরে জন্ম নিয়া বাসের ঘরে ঘুমাইয়া তিন বেলা ভাত খাইয়া তুই জানোয়ার সেজদা করস না একটা ওয়াক্ত নামাজ পড়স না তুই মানুষের বাচ্চা হইলি কেমনে বেটা এই বেহায়া বে নামাজি আজকের সারাদিনে যারা এক নামাজ পড়ো নাই বের হবেটা তুই বেটা তোর মালিক তো সৃষ্টি করে না তোর আল্লাহর দেওয়া আসমান তুই ভোগ করো না কার জমিনে তুই চলো বেটা কার রোদ কার বৃষ্টি কার আলো কার বাতাস ঘটনা কি আমিং তুমি আল্লাহ বলে আসমানে যিনি আছেন আল্লাহ তার থেকে নিজেকে নিরাপদ ভাবো না হ্যাঁ হ্যাঁ বাদ খাবাই দেখা মনে করছে তুমি বান্দা আমি কিচ্ছু কইতাম না তুমি তামসা মনে করছে ফুর্তি যৌবন যৌবন তোমার বাফে দিছে কথা বলে না কেন যৌবন কারো বাফের দেওয়া তো তোমার ভিতরের শক্তি কামনা বাসনা তো আল্লাহর দাম আপনি একটা কথা শুধু বলেন মনে করেন এখানে দুজন মহিলা দাঁড়াইছে কথার কথা একটা উদাহরণ দিচ্ছি তো এ একজন হলো আমার মা আরেকজন হলো আমার স্ত্রী কিন্তু দুজনই মহিলা রক্ত মাংসে শরীরের গঠনে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দুই নারীরই বরাবর ঠিক কিনা বলেন কিন্তু এই মা নামের যেই মহিলাটা আমি যখন তার দিকে তাকাই আমার দিলের অবস্থা যেটা হয় এক মিনিট পরে তিরিশ সেকেন্ড পরে যদি আমি স্ত্রীর দিকে তাকাই ওই মহিলাটার দিকে তাকাইলে আমার দিলের অবস্থা ক্ষণিকের মধ্যে ভিন্ন রকম হয় এই তিরিশ সেকেন্ডে আমার দিল বদলে দিল যিনি তিনিকে যদি দু বরাবর লাগতো কথা কয় যদি জ্বরের রুগীর মতো হইতো কামরুল ভাই যে মিডাটাও তিতা লাগে তিতাটাও কি লাগে যদি দুইজনকেই মা মনে হইত যদি দুইজনকেই স্ত্রী মনে হইতো বলো না বাফ তো আল্লাহ তালা তা বলেন ভিন্ন ভিন্ন প্রবৃত্তি তো আমি দিয়েছি মাকে দেখলে একরকম মনে হয় স্ত্রীকে দেখলে আরেক রকম মনে হয় এই হালাত দিলে এই অবস্থাটা পরিবর্তন কে করছে কার না ফরমানি করে কার না ফরমানি এজন্য লজ্জা থাকলে আমার কথা শেষ সরম যদি থাকে মায়ের দুধ যদি খেয়ে থাকো আমি বললাম বেনামাজি ছেলেরা আজকের রাতে এসার নামাজ পড়ো এখন প্রয়োজনে যদি শরীর না পাক থাকে পেশাব করে পানি নিয়ে আনিয়ে থাকো আজ রাতে গোসল করো নতুন লুঙ্গি পরে নামাজে সেজেদা দাও চোখের পানি ফেলে আল্লাহকে বলো মাওলা বহুদিন তোমাকে নারাজ করেছি আজ আদা করছি আর তোমাকে নারাজ করবো না আল্লাহ বলবে বান্দা আমি এখনই তোর পেছনের সব মাফ দিলাম আল্লাহ বলে বান্দা তুমি যদি রাত্রে আসো আমি রাত্রেই আসব তুমি যদি দিনে আসো আমি দিনেই আসব গুণা নিয়ে আসবা মাফ চাইতে রাতে আমি আল্লাহ মখফরত নিয়ে আসব রাতে তুমি আসবে যখন আমি আসব তখন তুমি আসবা এক বিগত আমি আসব এক হাত তুমি আসবা এক হাত আমি আসব দুই হাত তুমি আসবা হাঁটতে হাঁটতে আমি আসব দৌড়তে দৌড় আও না বান্দা আও সে যে আমি করো বন্দি কি আমাকে ডাকো কেন ভুলে গেলাম মা মা আল্লাহ বলছে কোরআনে মা ঘর এই মানুষ এই আমার বান্দা কেন আমারে ভুলে গেল কেন ভুলে গেল আমি কি সৃষ্টি করি নাই আমি কি অঙ্গ প্রত্যঙ্গ দেই নাই আমি কি এমন সুন্দর সুঠাম স্বাস্থ্য বানাই নাই আমি কি এই চমৎকার চেহারার আকৃতি দেই নাই আমি কি দুইটা চোখ দেই নাই আমি কি একটা জিব্বা দেই নাই আমি কি দুইটা ঠোঁট দেই নাই আমি কি তোমাকে বানাই নাই বলে বলো না ছেলেরা উত্তর দাও ভাই রাত গভীরে উত্তর দাও গভীর রাত এখন কোটি কোটি মানুষ ঘুমায় গেছে তুমি এখন বলো ইনসাফের সাথে কত নারী দেখলে শখ মিটবে কত উলঙ্গ ছবি দেখলে তোমার তৃপ্তি হবে হ্যাঁ মোবাইলে কত নগ্ন ছবি দেখলে তোমার আউস মিটবে বলো ভাইয়া বলো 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 একটা ছেলে বলো পৃথিবীর কত লক্ষ নারী দেখলে তোমার আর দেখতে মন চাইবে না কত উলঙ্গ ছবি দেখলে তোমার আর মন চাইবে না যে মদ কর যে নেশা কর মহাসাগরের ভরা মদ খেলেও তার তৃপ্তি হবে যে জুয়ারি সে জুয়া খেলতে খেলতে তার যদি ভিটা মাটি বউ বাচ্চাও দিয়া দেয় তারপরও তার জুয়ার নেশা যাবে যে নারীতে আসক্ত তার তৃপ্তি হয় না গুনা তৃপ্তি দেয় না তৃপ্তি দেয় দুনিয়া একদমই অল্প একদমই অল্প একদমই অল্প একদমই অল্প আজকে যারা বৃদ্ধ মানুষ আপনারা ভাবেন আপনি সেই ছোট্ট ছিলেন আপনি কিশোর হলেন তরুণ হলেন যুবক হলেন আজ অক্ষম দুর্বল বৃদ্ধ আর কয়েকদিন যে কোনো দিন আপনি কবরস্থানে। আজকের যুবক ভাই তুমি ভাবো তুমি তো প্রথম দিন যুবক ছিলে না এক ছোট্ট কোলের বাচ্চা ছিলে আজ তুমি ধীরে ধীরে তোমার সেই শিশুকাল চলে গেল কিশোর কাল চলে গেল তরুণ কালও চলে গেল তাহলে পিছনের এই সময় যেহেতু গেছে তো ধরে নাও যৌবন কালও চলে যাবে কোনো সন্দেহ কোন সন্দেহ বন্ধু আমার নষ্ট হইও না নষ্ট হইও না জীবন বড় দামি সময় বড় দামি হায়াত বড়ই দামি এত সুন্দর যৌবন নষ্ট করে দিও না হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম বলছিলেন আন আমুরা ফিতিয়াতি আমার মন চায় আমার যুবকদেরকে সঙ্গে নিয়ে আমি ঘরে যারা নামাজ পড়ে আমি তাদেরকে বের করে আনি অথবা আমি তাদেরকে আগুন দিয়ে ঘর সহ জ্বালিয়ে দেই নবীজির হাদিস এটা বলছে আমার ইচ্ছে জাগে আমার যুবক সঙ্গীদেরকে নিয়ে আমি মুসলমানের ঘরে ঘরে গিয়ে বে নামাজি ঘরে নামাজ পড়ে তাদেরকে টেনে হিচড়ে বের করে আনি কথা ছিল এই কথা ছিল যুবক সমাজ গড়বে কথা ছিল যুবক মানুষকে আল্লাহর দিকে ডাকবে কথা ছিল যৌবন কাল আল্লাহর জন্য করবে আজ দিয়া দিছে নারীর কাছে জিনার ব্যবচারের কাছে মদ আর জুয়ার কাছে মোবাইলের এক নারী এত দরকার এক মেয়ে এত দরকার যে দুনিয়া ভুলতে হবে আখরাত ভুলে যেতে হবে সমাজ ভুলে যেতে হবে এক নারীর মধ্যে এতটা কি হয়ে গেল যে এটার পিছনে সারাক্ষণ সময় দিতে হবে এটা কি এমন আশ্চর্য বস্তু নারী আর পুরুষের স্বামী আর স্ত্রীর মিলনেই তো পৃথিবীর সেই আদম হাওয়া থেকে এই পর্যন্ত মানুষের ধারাবাহিকতা তো এটা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া হাজারো কোটি মানুষ পৃথিবীতে স্বামী আর স্ত্রীর পবিত্র বন্ধন হইছে তো সেটা তুমি একটু অপেক্ষা করলে তোমার জীবনও আসবে কথা বলেন না কেন এটা এটা একটা সহজ বিষয় না আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান ছেলেরা বাফ রাগ হইও না বাফ আমি মহব্বতে ভালোবাসার দাবিতে এতগুলো শক্ত কথা বলছি কোনো দুশ্মনী নাই মহল্লার কারোর সাথে আমার কোনো দুশ্মনী আছে কি না কোনো ঝগড়া আছে কি কোনো ছেলের প্রতি না বাফ আমি তোমাকে ভালোবাসি তুমি আমার সন্তান তুমি আমার ছেলে তুমি আমার ভাই তুমি আমার বন্ধু বন্ধু তো সে হয় যে কল্লান চায় চরিত্র নষ্ট হতে দেখে যে আরো তাল দে খোদার কসম সে বন্ধু না সে শয়তান সে তো শয়তান বন্ধু তো সেজ কল্লান কামনা আল্লাহ তালা সবাইকে তো ফিক দান করে আলহামদুলিল্লাহ আল্লাহ আপনি মাফ করে দেন মেহরবানি করেন রাত গভীরে মাফ করে দেন অনেক রাত অনেক গেছে আমরা অল্প কয়েকজন নাফরমান ঘুমাই নাই আপনি মাফ করে দেন ছেলেগুলোকে মাফ করে দেন বাবাদেরকে মাফ করে দেন মা মাফ করে দেন কবরবাসীদেরকে মাফ করে দেন জীবিতদেরকে হেদায়েত দান করে আমলে তো দান করে ওয়ালা জীবন দান সেজনা কপাল বানিয়ে দেন কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেয় দেন মামলা এতগুলো ছেলে এতটা রাত আপনার কথাই শুনেছে আল্লাহ এদের চেহারা সুন্দর করে দেন এদের চুল সুন্দর করে দেন এদের কলিজা সুন্দর করে দেন এদের আখলাক সুন্দর করে দেন আল্লাহ এদেরকে বাঁচাইয়ে দেন আল্লাহ মুসলমানের যুবককে ফিরাইয়া দেন ফিরাইয়া দেন ফিরায়া দেয় ফিরায়া দেয় বাবা বাচা মুরব্বী দাদাদেরকে আরণে কামলের আমলের ফিক দান করে মা বোনদেরকে নিজের পর্দা নিজের ইজ্জত নিজের সতীত্বের কদর বুঝবার তৌফিক ফিক দান করে বে হায়া বে পর্দা থেকে বাঁচান আল্লাহ সুস্থ বিমারি যারা আল্লাহ আপনি প্রত্যেককে সুস্থতার হায়াত দান কামরুল ভাইয়ের আব্বাকে আল্লাহ আপনি কবুল করে নেন তাকেও কবুল করে নেন আল্লাহ ইশানা নগর মাদ্রাসা আল্লাহ আপনি কবুল করে নেন বহু আগ থেকেই মাদ্রাসায় আসা যাওয়া ছিল মাওলা আছে কত ওলামায় কারাম এসেছে আল্লাহ আল্লাহ এত আলে কদমের মাদ্রাসাটা আপনি কবুল করেন মাদ্রাসার ছাত্রদের ওস্তাদদের লেখা খেদমতের বরকতে এলাকাবাসীকে মাফ করে দেন আল্লাহ এই এলাকার মানুষগুলো মোহাম্মত করে মাদ্রাসায় দিল কুলে চাল ডাল টাকা পয়সা সব কিছু সবসময় দান করে আপনি এর বরকতে তাদের খানদানকে মাফ করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন আল্লাহ কবুল করেন মঞ্জুর করেন রহম করেন অসুস্থ বিমারী যারা শিফা করে দেন প্রত্যেকের কামায় রুজিতে হালাল বরকত দান করে কেউ চাকরি করে কেউ ব্যবসা করে কেউ মিলে ফ্যাক্টরিতে খেতে খামারে কাজ করে আল্লাহ সুস্থতার সাথে আল্লাহ প্রত্যেককে হালাল রুজি করবার তৌফিক দান আল্লাহ আপনি কবুল করেন মঞ্জুর করেন رحم করেন কারাম করেন इज्जत দেন আফিয়াত দেন তাকওয়া দেন আশিবাশের সব মাদ্রাসা আপনি কবুল করেন আমাদেরকে মাফ করে দেন মাউলা রাত গবিরে ফুরিয়াত মப்பா ফিলিস্তিনের মুসলমানকে আপনি বাঁচান আপনি বাঁচায় দেন আপনি রকম করেন রক্ত মোমেনের তাজা মাওলা আল্লাহ আপনি মোমেনের রক্তের উপরে ইমানের বিজয় দান করেন ফিলিস্তিন আমাদের মাওলা মসজিদ আকসা আমাদের মাওলা এটা আমাদের প্রথম কেবেলা এখানে আমাদের নবী আপনার বন্ধু রাতে কাম্বিয়াকে নিয়ে সেজদা দিয়েছিল মাওলা সেই মসজিদ বেঈমান কেন আটকাবে মাওলা আল্লাহ আপনি ইসরায়েলের জালেমদেরকে ধ্বংস করে দেন দেন মাওলা দেন মাওলা

আপনি মাফ করে দেন ফিলিস্তিনের প্রতি মকলুব করে দেন মজলুমকে গালেব করে দেন আল্লাহ আপনি তো সব বিষয়ে ক্ষমতাবান মামলা দয়া করেন মামলা দয়া করেন আল্লাহ এই মাদ্রাসায় আজকেও যারা দান করেছে সদকা করেছে নিয়ত করেছে করছে করবে আল্লাহ সবাইকে কবুল আর মনসুর করে রব্বির হাম হুমা কামা রব্বাই سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله